আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম আমার চ্যানেলে JAC Lovers. অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা মনে রাখবেন, যদি হাই মডেলের গাড়ি চান আমার কাছেই পাবেন। এই দেখেন, আপনাদের জন্য নিয়ে আসলাম তেইশ সিরিয়ালের গাড়ি, এক শূন্য সাতষট্টি। তেইশ সিরিয়ালের গাড়ি মানে বলতে পারেন এটা কত মডেল? এটা বাইশ মডেলের গাড়ি, বাইশের সিবিল শো। যারা সিবিল শো হাই মডেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম বাইশের ছয় মাসের একটি গাড়ি, বাইশ মডেল, বাইশের ছয় মাসের রেজিস্ট্রেশন। গাড়িটির কাগজপাতি সব কমপ্লিট আছে। মালিকানা আমার নামে, নিজের নামে আছে কোম্পানিতে, যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আসেন গাড়িটি ঘুরিয়ে দেখাই আপনাদের। আচ্ছা, এই হচ্ছে টপ গাড়ির, হুম গাড়ির টপ নাম্বার। পুরো গাড়িটির একটা লুক প্রথমে দেখা দিচ্ছি। টোটালি গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ডালা বডি করা, চাকা দেখতে পাচ্ছেন আর্মি বিট পিছনে। মা বাবার দোয়া, আসলে মার দোয়া বাবার দোয়া দুনিয়াতে আর কারো দোয়া কাজে না লাগে, একটি মাত্র দুজনের দোয়া সবার কাজে লাগে। দেখেন গাড়ির বডি, হ্যাঁ বডি ফিক্সড করা আছে, চাইলে আপনারা ফোল্ডিং করে নিতে পারেন। এখানে এটা আমরা করে দিব যদি চান। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বডি করা আছে। চাকা ভিতরটা আমার পাশেটা কোম্পানির চাকা, আসলে এটা স্পেয়ার, অরিজিনাল চাকা হচ্ছে এটা এমআরএফ। এই হচ্ছে গাড়ির বা পাশ, বাইশের ছয় মাসের গাড়ি। যারা আপনারা সিবিল শো গাড়ি, হাই মডেলের গাড়ি খুঁজছেন, নতুন গাড়ি, আর এই গাড়ির মধ্যে একটু তফাৎ এটাই, নতুন গাড়ি চলছে, চলে নাই জিরো কিলোমিটার, আর এটার কিলোমিটার মাত্র আটানব্বই। আমি একটু আবারকে দেখাচ্ছি, আটানব্বই হাজার মেবি, আমার খেয়াল নাই। ভিতরটা দেখেন। আচ্ছা, গাড়িটার এই হচ্ছে ভিতর, এটা ঘুরে দাও সজল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিলোমিটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ আটানব্বই হাজার কিলোমিটার, আটানব্বই, এক লক্ষ আটানব্বই, শুধু এক লক্ষ আটানব্বই কিলোমিটার চলছে। এই হচ্ছে গাড়ির ভিতরে, আহ খুব সুন্দর অবস্থায় আছে। যারা হাই মডেলের গাড়ি খুঁজছেন, নতুন গাড়ি কেনার বাজেট নেই, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটি বাইশে ছয় মাসের গাড়ি, সব কিছু কমপ্লিট পাবেন আপনারা। সর্বোপরি যারা কাজ করবেন, টুকটাক কাজ আমাদের সজল করে থাকে। এটা মামা হয়, আমার নামে নাম সজল, আমার মিতা। আপনারা এখানে যে কোনো ধরনের কাজ, বডির কাজ, এই আমার আমাদের কাজটাও করে থাকে। আপনাদের জন্য কোনো কাজ থাকে, কোনো রিকোয়ারমেন্ট থাকে বডিতে বা কেবিনে, সব ধরনের কাজ সজল করে দেবে। আর আমি নাজমুল হুদা সজল আপনাদের পাশে আছি বরাবরের মতোই, নিত্য নতুন গাড়ি নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাল্লাহ। এটি বাইশে ছয় মাসের গাড়ি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল আমার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি অন করে দিবেন যাতে নিত্য নতুন গাড়িগুলো আসে এবং আপনারা এটার নোটিফিকেশন পান। বাইশে ছয় মাসের গাড়ি আপনাদের জন্য সিবিল শো। গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। বসবেন, কথা বলবেন, গাড়ি এসে দেখবেন, তারপর বসে কথা বলতে পারবেন। ফোনে মারে ভাই গাড়ি কিনতে পারবেন না, ফোনে জাস্ট কন্ডিশন এবং রিকোয়ারমেন্টগুলো জানতে পারবেন। আপনারা সরাসরি যারা গাড়ি নেবেন তারাই আসবেন। আর আমার ডিসক্রিপশনে নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে। ঢাকা মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার গুদারাঘাট বেড়িবাঁধে আমাদের গ্যারেজ, বিশাল বড় গ্যারেজ। আপনারা আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।